আবারও সিবিআই হানা মালদাহে, এবার মালদহ মেডিকেল কলেজ। ব্যাপক আর্থিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মালদা মেডিকেল কলেজে ফ্যাসিলিটি ম্যানেজার তথা ওয়ার্ড মাস্টার অভিজিৎ দাসকে গ্রেপ্তার করা হলো। পুরনো একটি দুর্নীতি মামলায় সিবিআই তাকে গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, গত 4 মাস আগে আলিপুরদুয়ার সরকারি হাসপাতাল থেকে বদলি হয়ে মালদা মেডিকেল কলেজের ফ্যাসিলিটি ম্যানেজার হিসেবে যোগদান করেন অভিজিৎ দাস। এর আগে সাগর দত্ত মেডিকেল কলেজে, বরাহনগর স্টেট জেনারেল হাসপাতালে বিভিন্ন সময় কর্মরত ছিলেন অভিজিৎ দাস। বিভিন্ন সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে মোটা টাকার আর্থিক দুর্নীতিতে বিগত দিনে গ্রেপ্তার হয়েছিলেন অভিজিৎ দাস। কলকাতার আলিপুরেই মূলত আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিল অভিজিৎ দাস। পরবর্তীতে জামিন পেলেও মামলা চলতে থাকে। এরপর অভিজিৎ দাসের বিরুদ্ধে একাধিকবার আদালতে হাজিরা না হওয়ায় সমন জারি হয়। পরবর্তীতে সিবিআইয়ের পক্ষ থেকে অভিজিৎ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে এসআই পদমর্যাদার একজন সিবিআই আধিকারিক সহ মোট তিনজন এদিন মালদা মেডিকেল কলেজে এসে সহকারী অধ্যক্ষের সাথে কথা বলে অভিজিৎ দাসকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানায় নিয়ে যায়। পরে সিবিআই কর্তারা সেখান থেকেই পুলিশের সহযোগিতায় মালদা আদালতের ট্রানজিট রিমান্ডের মাধ্যমে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। স্বাভাবিকভাবে এই ঘটনায় মালদা মেডিকেল কলেজ হাসপাতাল জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর প্রসেনজিৎ কুমার বর জানিয়েছেন, একটি পুরনো মামলায় মেডিকেল কলেজের ফ্যাসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করেছে সিবিআই কর্তারা। যতটুকু জেনেছি, তার বিরুদ্ধে পুরনো মামলা রয়েছে। আদালতের সমন থেকে সমান থাকা সত্ত্বেও হাজিরা দেননি। এই কারণেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করা হয়।
শোনা যাচ্ছে যে গ্রেপ্তার করা হয়েছে, কি বিষয়, কীভাবে সম্ভব?
ওর বিরুদ্ধে কি অভিযোগ ছিল এবং কেন ওকে কি কারা এসে অ্যারেস্ট করলো, কিভাবে ছিল? উনি তো এখন ডিউটিতে ছিলেন।
যেটা খবর পেলাম, সিবিআইয়ের পক্ষ থেকে একজন এসেছিলেন, এএসআই পোস্টের একজন সাব ইন্সপেক্টর কলকাতা থেকে। উনি ওনাকে অ্যারেস্ট করেছেন, নন বেলেবল সেকশনে অ্যারেস্ট করেছেন।
কি অভিযোগ ছিল বা কিছু?
অভিযোগ কী ছিল সেটা বলতে পারবো না, কিন্তু ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী ওনার অ্যারেস্ট করেছে।
সিবিআই টিম এসে আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, এসে আমার সাথে কথা বলেছে পরে।
কি জানাল তারা?
তারা
তারা আপনার সাথে কি কি মানে কি কথা হয়েছে বা কি আপনাকে ওয়ারেন্ট দেখিয়ে
ভার্বালি যেটা ওনাদের কাছে শুনলাম সেটা কোনো একটা কেসের ওয়ারেন্ট ছিল, সামন ছিল, সে অ্যাটেন্ড করেননি, দু তিনবার মানে অ্যাটেন্ড করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছে।
যাকে অ্যারেস্ট করেছে তিনি, তার নাম কি এবং তিনি কোন দায়িত্বে ছিলেন?
অভিজিৎ দাস, ইনি ফেসিলিটি ম্যানেজারের পোস্টে ছিলেন।
কি অভিযোগ সেটা কি স্পষ্ট করা হয়েছে?
তো সিবিআই যিনি এসেছিলেন তিনি তো বললেন কি যেটা ওনার নামে ভার্বালি যেটা বললেন, ওনার নামে সামন ছিল, সামন অ্যাটেন্ড করেনি, তার জন্যই অ্যারেস্ট করেছে। এবং তার একটা কোর্টে ওয়ারেন্ট পেপার ছিল ওনার নামে।
ওনার কোথায় কোথায় কেস আছে এবং কোন আদালতে কেস চলছে এবং কেস নাম্বার কি কিছু জানিয়েছেন?
সিবিআই টিমটা কোথা থেকে এসেছে? কোথায়?
একটা কেসের নাম্বারের একটা রেফারেন্স দিয়েছেন, সেটা সম্ভবত কলকাতা আলিপুরে।
আলিপুরে, মানে
কত কেস নাম্বার কি স্যার?
অত ডিটেলস আমি বলতে চাচ্ছি না,
আলিপুরের কি ওখান থেকে সমন পাঠানো হয়েছিল, তার জন্য তিনি অনুপস্থিত ছিলেন, বারবার ওকে নোটিশ করা হয়।
অত ডিটেলস আমি জানি না। ওনার ভার্বাল যেটা কথা সে মনে হলো যে সমন উনি অ্যাটেন্ড করেননি বা হয়তো পাননি, কোনো কিছু একটা সমস্যা হয়েছিল, সমন না অ্যাটেন্ড করার জন্যই মোস্ট লাইকলি ওনাকে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সে অনুযায়ী অ্যারেস্ট।
মালদা মেডিকেল কলেজে কতদিন আগে জয়েন করেছিলেন?
মাস চারেক আগে যাবে,
আগে কোথায় ছিলেন?
এর আগে সম্ভবত আলিপুর দুয়ারের দিকে ছিল,
আলিপুরদুয়ার, মানে কলকাতা?
তখন নর্থ
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
কতজনের টিম এসেছিল স্যার?
আমার সাথে দেখা হয়েছিল একজন, বাকি আর দু একজনের মধ্যে ওদিকে ছিল, বেশি ছিল, সেটা জানি না,
স্যার, কোনো আর্থিক দুর্নীতি কিছু, মেডিকেল কলেজ রিলেটেড কিছু?
সেটা বলতে পারবো না।
ওনার কি আগেও কোনো এলিগেশন ওনার নেই?
না, আমার কাছে এইটাই প্রথম।
Facility facility.